আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত জানুয়ারি চব্বিশ, বিএনপি আওয়ামীলীগের মধ্যে ভালো কিছু হতে যাচ্ছে প্রশ্ন। কত চমৎকার উদ্যোগ দেখুন, যুক্তরাষ্ট্রের উদ্যোগ যদি হয় বিএনপি আওয়ামীলীগের মধ্যে তিক্ততা কমানোর একটা উদ্যোগ, এটা দীর্ঘমেয়াদী উদ্যোগ যদি হয় সেটা পিটার হাস কিংবা যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যস্থতাই হতে হবে, কারণ এটা একটা রিয়ালিটি। যেহেতু বিএনপি একটা বড় দল, আওয়ামী লীগও বড় দল, এই দুই দলের এক দলকে বাদ দিয়েও বাংলাদেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে না কিংবা স্টেবিলিটি আসবে না। এই জন্য এই দুই দলের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, এটা রাজনীতির জন্য অপরিহার্য বাংলাদেশের রাজনীতির জন্যে। যতদিন বিএনপি আওয়ামী লীগ দুই মেরুতে থাকবে, তারা গণতন্ত্রকে মেনে না নিবে, দুই দলেই একেবারে বিপরীতমুখী চিন্তা করবে, ততদিন বাংলাদেশে পলিটিক্যাল শান্তি আসবে না, এটা নিশ্চিত। এটা যে কোনো বিশেষজ্ঞ, এতে এটা বুঝতে বিশেষজ্ঞ হওয়া লাগে না, এটা যে কেউ আপনারা একমত হবেন। এখন আমাদের কাছে একটা নিউজ সামনে পড়েছে, এটা আমি বিশ্লেষণ করব। মূলত দুই দলের তিক্ততা কমাতে সাজেশন চেয়েছে মার্কিন পর্যবেক্ষক দল, পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর কাছে সাজেশন চেয়েছে। যদিও এটার পেছনে নানান কারণ বা একটা খোঁচা দেওয়াও হতে পারে, কিন্তু মোটের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা মনে করি, এমনকি পিটার হাসও চেয়েছেন, চেষ্টা করেছেন দুই দলের মধ্যে তিক্ততা কমাতে। তারাই মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বারবার সংলাপের আহ্বান জানিয়েছে, দুই দলকে পাশাপাশি বসতে বলেছে, দুই দলের নেতাকর্মীদের কাছে দৌড়ঝাঁপ করেছে, কিন্তু পারেনি। কিন্তু এখনও এখন না পেরেই কিন্তু আওয়ামী লীগের লোকজনের কাছে জিজ্ঞেস করছে যে আপনাদের কোনো সাজেশন আছে কিনা, কিভাবে দুই দলের তিক্ততা কমানো যায়। সিলেটে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন পর্যবেক্ষক দল, কয়েকদিন আগের নিউজ। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, মার্কিন পর্যবেক্ষক দল বিএনপি ও আওয়ামী লীগ দুই দলের তিক্ততা কিভাবে কমানো যায় সে ব্যাপারে কোনো সাজেশন আছে কিনা জানতে চেয়েছেন। এটার দুইটা দিক, একটা হচ্ছে আসলেই মার্কিন যুক্তরাষ্ট্র বা মার্কিন পর্যবেক্ষক দল তারা দুই দলের তিক্ততা না কমালে বাংলাদেশের পলিটিক্যাল স্টেবিলিটি যে আসবে না, তারা তারা এটা জানে, এই কারণে চেষ্টা করছেন তারা। এই সাজেশন হয়তো বিএনপির কাছেও চাইতে পারেন যে কিভাবে তিক্ততা কমানো যায়, আওয়ামী লীগের কাছেও জিজ্ঞেস করছেন, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে যে মার্কিন পর্যবেক্ষক দল তারা বিরক্ত হয়ে কোনোভাবেই তাদের কোনো সাজেশন মানছে না, বা বিরক্ত হয়ে ট্রলের অংশ হিসাবে, খোঁচা দেওয়ার অংশ হিসাবে মোমেন সাহেবকে জিজ্ঞেস করেছেন কোনো সাজেশন আছে কিনা। মানে আসলে এটা মোমেন সাহেব কি সাজেশন দেবেন, এগুলো প্রধানমন্ত্রী বললে একটা কথা থাকে, ওবায়দুল কাদের সাহেব এরাই কিছু বলতে পারেন না, তো সেখানে পররাষ্ট্রমন্ত্রী তার কাছে আর কি সাজেশন থাকবে? আর পররাষ্ট্রমন্ত্রীকে তো আওয়ামী লীগ তাদের আওয়ামী লীগের লোকই মনে করে না। আওয়ামী লীগের এক নেতা কিন্তু বলে দিয়েছেন সে ভারত সম্পর্কে বক্তব্য দেওয়ার পর যে পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের কেউ না, তো তার কাছে আবার কিসের সাজেশন?
গত শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নগরের ধোপদিঘিপাড় এলাকায় নিজ বাসভবনের নিচে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। এর আগে মার্কিন পর্যবেক্ষক দল তার সঙ্গে সাক্ষাৎ করে। আব্দুল মোমেন বলেন, অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে, তারা জানতে চেয়েছে দেশের বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপি, এদের মধ্যে তিক্ততা কমানো যায় কিভাবে, in future, not today or tomorrow, আগামীতে কিভাবে দুই দলের মধ্যে তিক্ততা কমানো যায়, এর কোনো এর কোনো সাজেশন আছে কি না। দেখেন, এই প্রশ্নটা ট্রলের উদ্দেশ্য হোক, খোঁচা দেওয়ার উদ্দেশ্য হোক আর বাস্তবতার উদ্দেশ্য হোক, আমি মনে করি এই প্রশ্নটা নিয়ে কাজ করা দরকার। যে আসলেই আমি মনে করি যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট না হলে দেশে শান্তি আসবে না। অতএব দুই দলের মধ্যে তিক্ততা কমানো এটা অতীব জরুরি। আমরা তরুণ প্রজন্মকে বলতে চাই, এই পয়েন্টটা আপনারা রেজ করেন যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে তিক্ততা কমাতে হবে, না হলে কখনোই পলিটিক্যাল সমাধান হবে না। আরেকটা প্রশ্ন ছিল, এবারে নির্বাচনে বিএনপি এলো না কেন, যদিও apparently free and fair election হচ্ছে। আমি বলেছি এটা তাদের জিজ্ঞেস করেন। দেখেন, এই যে কথাটা অ্যাপারেন্টলি ফ্রি ফেয়ার ইলেকশন হচ্ছে তারপরে বিএনপি এলো না কেন, এটা পররাষ্ট্রমন্ত্রী বানিয়ে বলেছেন হয়তো, কারণ ফ্রি ফেয়ার ইলেকশন হচ্ছে একথা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল কখনোই মনে করে না। তারা লাস্ট যে ভিজিট করে গিয়ে প্রতিবেদন দিল, সেখানে যে সাজেশনগুলো দিয়েছে তাতে এই বক্তব্য আসতে পারে না যে ফ্রি ফেয়ার ইলেকশন হচ্ছে বিএনপি আসলো না কেন, বিএনপি আসলো না কেন এই প্রশ্ন হচ্ছে দায়ী করা, যে আপনারা বলছেন ফ্রি ফেয়ার ইলেকশন তাহলে বিএনপি আসলো না কেন, এর মানে এটা কোনো ফ্রি ফেয়ার ইলেকশন নয়, যদি ফ্রি ফেয়ার ইলেকশন হতো তাহলে বিএনপি আসতো। তারা বুঝাতে চেয়েছে এরকম বা এইরকম প্রশ্ন, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী সেটা অন্যভাবে উপস্থাপন করেছেন, আমার ধারণা, এটা আমার ধারণা। এরপরে দেখেন দর্শক, পররাষ্ট্রমন্ত্রী তো অত্যন্ত স্মার্ট লোক, কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। এই যে আমাদের নির্বাচন কমিশন সিইসি, তাকে তো জনগণ মজা করে ইন্তেকাল কমিশন বলে, এখন তিনি ভাষারও ইন্তেকাল করেই দিয়েছেন, ইংরেজির বারোটা বাজিয়ে দিয়েছেন। একজন সাবেক সচিব, অত্যন্ত ভদ্র কেতার দুরস্ত একজন স্মার্ট লোক, তার ইংরেজির যে এই অবস্থা, আল্লাহ, এরা কিভাবে সচিব হয়েছে আর কিসের পড়াশোনা করেছে আমি জানি না। নির্বাচন কমিশনও তো অনেক কাজ করতে হয়, অথবা সাবেক সচিব এতটুকু স্মার্ট হতে পারলেন না, এরা কততম বিসিএস এর ডিপার্টমেন্ট কী ছিল, ব্যাকগ্রাউন্ড কি, ইউনিভার্সিটিতে সিজিপিএ কী ছিল? This is my question. জাপানি সাংবাদিক ইংরেজিতে প্রশ্ন করছে, অত্যন্ত ইন্টেলিজেবল এবং সহজ ইংরেজিতে, আমি খেয়াল করলাম সেই ইংরেজি বুঝেন না, এবং তিনি বলছেন যে ইংরেজি ভালো বুঝে এরকম কেউ থাকলে ভালো হতো আমার পাশে। অন্য অন্য সাংবাদিকদের কাছে জিজ্ঞেস করছেন যে আপনারা কেউ আমাকে একটু বুঝিয়ে দিবেন কি জানতে চেয়েছেন। এর মানে সিইসি বিদেশি সাংবাদিক বা সবার সাথে ব্রিফ করছেন, তিনি ইংরেজি প্রশ্নই বুঝেন না। চিন্তা করছেন, এই হচ্ছে আমাদের সিইসি সাবেক সচিবের যোগ্যতা।
এবং উত্তর দিয়েছেন, শেষে কাউকে পাননি, ভালো ইংরেজি বোঝেন, তা আরেকজন সাংবাদিক বাংলায় তাকে বুঝিয়ে দিয়েছেন প্রশ্নটা। এরপর তিনি ইংরেজিতে উত্তর দিয়েছেন। ইংরেজিতে উত্তর দিয়ে যা করেছেন একেবারে ইংরেজির বারোটা বাজিয়ে দিয়েছেন। দর্শক, আপনারা যারা ইংরেজির অত বোঝেন না, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের মাননীয় বা মান্যবর সিইসি মহোদয় তিনি ইংরেজি বোঝেন না, পারেন না। তিনি যে ইংরেজিতে উত্তর দিয়েছেন ওগুলো কিচ্ছু হয়নি, ওগুলো থ্রি ফোর লেভেলের ইংরেজিও হয়নি। ওগুলো এর চাইতে আমাদের বাচ্চারা ইংলিশ মিডিয়াম না ইংলিশ ভার্সনও না, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ফোর ফাইভের বাচ্চারা এর চাইতে ভালো ইংরেজি বলতে পারে। অ্যাকসেন্ট বা প্রোনাউন্সিয়েশন ওগুলো বাদ দিলাম, জাস্ট সিনট্যাক্সটা ঠিক রাখাটা তো জরুরি, সেন্টেন্সের স্ট্রাকচার তো ঠিক রাখা জরুরি, এবং ইন্টেলিজেবল হতে হবে। কিছুই হয়নি, টেন্স মেন্স কোনো কিছু ঠিক নেই, একেবারে ইন্তেকাল ঘটিয়ে দিয়েছেন ইংলিশ ভাষার। এই হচ্ছে অবস্থা। যাই হোক, মানে এই এই কথাটা কেন বললাম, যে বলে একটা বিদেশিরা বুঝে আর একটা, এরকম ঘটনা কিন্তু আছে, হয়। তো এখন পররাষ্ট্রমন্ত্রীর ক্ষেত্রে এরকম হয় না, কারণ পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত ইংরেজি জানা লোক, আমি জানি, যুক্তরাষ্ট্রে অনেক দিন কাজ করেছেন, তার কোনো দুর্বলতা নেই, এটা আমি বলছি না। কিন্তু তিনি ইচ্ছা করে একটু ঘুরিয়ে বলতে পারেন যে অ্যাপারেন্টলি ফ্রি ফেয়ার ইলেকশন হচ্ছে, এভাবে বলবে আর সেটা জনগণ বিশ্বাস করবে, এটা এটা কোনো কথা না। মন্ত্রী আরও বলেন, আমি মনে করি তাদের বিএনপি নিজেদের মধ্যে ডায়ালগের অভাব। ওরে বাবারে, এবং বিএনপির বিএনপি সম্পর্কে বিশ্লেষণ করছেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি তো বলেছেন যুক্তরাষ্ট্র ম্যানেজড হয়ে গিয়েছে, তো সেই বক্তব্য কোথায় গিয়েছে? তারপরে তো দেখলাম প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের লোকজন যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে শত্রু বানাচ্ছে। এর মানে ভুলভাল কথা বলতে অভ্যস্ত, এতে কোনো সন্দেহ নাই। তো বিএনপির যাই হোক নানান কথাবার্তা বলেছেন, ঘটনা যাই হোক, বিএনপি আওয়ামী লীগের মধ্যে ভালো কিছু হওয়াটা জরুরি, সেই চেষ্টা হয়তো বা যুক্তরাষ্ট্র করছে, কিন্তু নিকট ভবিষ্যতে হবে সেটা মনে করি না, হওয়াটা জরুরি। আমরা দোয়া করি সেটা যেন হয়। পিটার হাস বা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হলেও যেন বিএনপি আওয়ামী লীগের তিক্ততা কেটে একটা সেটেলমেন্ট হয়, আমরা সেই দোয়া করছি, সেই প্রত্যাশা করছি।